আমি নিউ কাঞ্জিলালের থেকে চলে এসেছি জয়শ্রী দেবনাথ, তোমাদের পছন্দের কিছু শাড়ি নিয়ে। দেখো কাঞ্জিবরণের স্টাইল কিন্তু কাঞ্জিভরম নয়, এটা হলো মাশরুম সিল্ক। শাড়ির আঁচলটা দেখো কি দারুণ সুন্দর আঁচলটা দেখো, পুরো শাড়ির আঁচলটা দেখো। আমি যে শাড়িটা পরা রয়েছি এই শাড়ির আঁচলটা দেখো। এবারে দেখো এর পাড়গুলো, এর পাড়টা দেখো খুবই সুন্দর এর পাড়। আর এর কুচিগুলো দেখো, কারো ধরতে হবে না, মানে এমনি এমনি কুচিগুলো একটা একটা করে পাট পাট করে পড়ে যাচ্ছে। এই ধরনের সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি যদি নিতে হয় সোজা আসতেই হবে নিউ কাঞ্জিলালে। নিউ কাঞ্জিলালে আসলেই তো পাবে এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটি। শাড়িটা দেখো তো কেমন লাগছে। এই যে এইটা যদি মনে করো কেউ কারোর মাকে বা যে কেউ পরবে, শাড়িটা কতটা সুন্দর দেখো। এই সুন্দর শাড়িটা দেখো, এটা ঘিয়ে কালার, একটা ক্রিম কালারের শাড়ি। এই শাড়িটা আমি খুলে দেখালাম না, এবার যে শাড়িগুলো দেখাবো সেগুলো আমি সবই খুলে খুলে দেখাবো, ঠিক আছে? এবার আমি যে শাড়িটা পরে রয়েছি এই ধরনের কিছু শাড়ি আমি দেখাচ্ছি, ঠিক আছে? এবার যে শাড়িটা আমি পরেছি সেই শাড়িগুলো কিছু দেখাচ্ছি। দেখো শাড়িটা, দেখো শাড়িটা, এই সুন্দর শাড়িটা দেখো, এই যে কালারটা দেখো, এই সুন্দর শাড়ির কালারটা দেখো, এটার আঁচলটা দেখো কি দারুণ সুন্দর। এটার আঁচলটা, এটার আঁচলটা দেখো কি দারুণ সুন্দর। এই আঁচলটা আর এই কালারটা দিয়ে কেমন লাগছে বলো? এটা একটা পার্পেল কালার, অপূর্ব সুন্দর এই কালারটা। এই সুন্দর শাড়িটা যদি নিতে হয় ঝটপট বুকিং করে নাও, ঝটপট বুকিং করে নাও। দেখো এই শাড়ির কুচিগুলো খুবই সুন্দর, একদম পাটে পাটে পড়ে যাচ্ছে। দেখো শাড়িগুলো খুবই সুন্দর শাড়ি, দেখো একদম পাট পাট করে শাড়ির কুচিগুলো পড়ে যাচ্ছে। দেখো এই শাড়িটা কেউ ধরতেও হবে না, বা এগুলো কিন্তু তোমরা ভাবো যে আমরা দূরে কোথাও যাব একটা প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি কিনতে, তোমরা দূরে কোথাও যেতে চাও, কিন্তু না, এখন আর কোথাও যেতে হবে না, সোজা চলে আসবে নিউ কাঞ্জিলালে। আর এই সুন্দর শাড়িটার ব্লাউজের পিসটাও আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এটাও যাবে হাতায়, দেখো এই সুন্দর ব্লাউজের পিসটা যাবে, দেখো এটা যাবে হাতায় আর এটা যাবে বডিতে। দেখো সুন্দর ব্লাউজের পিসটা, এই সুন্দর ব্লাউজের পিসটা এটা যাবে হাতায় আর এটা যাবে বডিতে। দেখো এই ধরনের সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি যদি নিতে হয় ঝটপট চলে আসতে হবে কিন্তু নিউ কাঞ্জিলালে। আমি যে কালারটা এবার গায়ে দিয়েছি শাড়িটা কেমন লাগছে দেখো তো, এই সুন্দর কালারটা কেমন লাগছে। এই শাড়িটার আঁচলটা দেখো, আঁচল, এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি। তোমরা এই সমস্ত শাড়ির জন্য বহু দূর দূর চলে যাও, এমনকি কাঁচরাপাড়ায়ও যাও। তোমরা একটা ভালো শাড়ি কিনতে কোথায় যাও? বড়জোর কাঁচরাপাড়া। কাঁচরাপাড়া না গিয়ে তোমাদের কথা ভেবেই আমরা ঠিক করে নিয়েছি যে আমরা কাঁচরাপাড়া স্টাইলে কাঁচরাপাড়া থেকেও ভালো কিছু শাড়ি তোমাদের কাছে প্রেজেন্ট করব। দেখো তো এই শাড়িটা একদম কি সুন্দর লাগছে। আর এই সুন্দর শাড়িটার সাথে রয়েছে এই সুন্দর একটা ব্লাউজের পিস। দেখো এই সুন্দর একটা ব্লাউজের পিস। আচ্ছা, এই শাড়িটার সাথে এই সুন্দর ব্লাউজের পিসটা দিয়ে এই শাড়িটা যদি পরো কেমন লাগবে একটু গেস্ট করে বলো তো, সুন্দর লাগছে। আর যার যার শাড়িগুলো পছন্দ হচ্ছে ঝটপট বুকিং করে নাও, আমাদের বুকিং নাম্বার কিন্তু দেওয়া রয়েছে। দেখো এই সুন্দর শাড়িটা কেমন লাগছে, এই সুন্দর শাড়িটা কেমন লাগছে। এই সুন্দর শাড়িগুলো যদি নিতে হয় ঝটপট কিন্তু বুকিং করতেই হবে। আমাদের বুকিং নাম্বার তোমাদের স্ক্রিনে দেওয়া রয়েছে, স্ক্রিনেই তোমাদের আমাদের বুকিং নাম্বারগুলো স্ক্রিনে দেওয়া রয়েছে, ঠিক আছে? দেখো শাড়িটার পাড়টা দেখো, পাড়টা অপূর্ব সুন্দর। দেখো নিচেরটা উপরেরটা আঁচলটা দেখো কি দারুণ একটা ময়ূর করে আঁকা রয়েছে। দেখো এই সুন্দর শাড়িগুলো কেমন লাগছে। দেখো যে কোনো কালারের ব্লাউজের সাথে পরলেই কিন্তু শাড়িগুলো খুবই সুন্দর লাগছে। শাড়িটা কেমন লাগছে? এই কালারটা তো আমাকে ভীষণ মানায়, আমিও জানি, আমাকে সবাই বলে তোমাকে এই কালারটা ভীষণ মানায়। দেখো সত্যিই আমাকে খুব সুন্দর লাগে এই কালারটা। আর এই সুন্দর কালারটা আমাকে সত্যিই খুব সুন্দর লাগে, ঠিক আছে? এই সুন্দর দেখো কুচিগুলো এতটাই সুন্দর, ঝটপট ঝটপট কুচি হয়ে যায়। মানে শাড়িগুলো না মানে প্রিমিয়াম কোয়ালিটি। যে শোনো একটা কথা আছে কি জানো, কম দামে কমাই হয় আর ভালো দাম দিয়ে কিনলে ভালোই হয়। এই যে শাড়িটা একটা জায়গায় দুটো করে যে গায়ে দিয়ে রেখেছি, এখানে আমার কোনো গরমও লাগছে না, কোনো অস্বস্তি ফিলও হচ্ছে না। দারুণ সুন্দর, মানে পরেও ভালো লাগছে আর দেখতেও দেখো কি সুন্দর শাড়িটা। দেখো একটু তাকিয়ে দেখো শাড়িটা কি দারুণ। দেখো এতদিন তো আমরা কাঞ্জিবরণ পরেছি না, কাঞ্জিবরণ শাড়ি তো প্রচুর প্রচুর পরেছি। এবার একটু আলাদা ধরনের কিছু শাড়ি পরে দেখো না, এগুলো মাশরুম সিল্ক বলে, কিন্তু স্টাইলটা কিন্তু কাঞ্জিবরণ সিল্কেরই। আর শাড়িটা দেখো কতটা বড়, এতগুলো কুচি পড়েছে, তারপরেও দেখো ব্লাউজের পিসটাও যে কেউ চল্লিশ সাইজ অব্দি ব্লাউজ, চল্লিশ সাইজ কি আর চল্লিশ সাইজের ব্লাউজও এই ব্লাউজটা দিয়ে পিসটা দিয়ে করতে পারবে। দেখো চল্লিশ সাইজের বড় যদি কেউ করে তাও করতে পারবে, থ্রি কোয়ার্টার হাতা দিয়ে। ব্লাউজের পিসটা এতটাই সুন্দর। এই ব্লাউজের পিসটা দেখো, এই যে এটা হলো বডি পোর্শন আর এটাই হাতায় আর পাড়ে যাবে। দেখো এই ব্লাউজের পিছে যে রয়েছে ময়ূর ময়ূর দিয়ে কাজ করা, দেখো কি সুন্দর কলকাটা। দেখো এটার স্টাইলটা আবার একটু আলাদা, আর এর পাড়ের স্টাইলটা দেখো আবার একটু আলাদা। মানে কোনটা যে কি সুন্দর সাজানো গোছানো একটা সুন্দর শাড়ি। এবার যে শাড়িটা দেখাবো সেটাও খুব সুন্দর একটা শাড়ি। দেখো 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 এই একটা সুন্দর শাড়ি দেখাচ্ছি। এর আঁচলটা দেখো কি দারুণ, দুর্দান্ত কালার, দুর্দান্ত কালার। এই সুন্দর শাড়িটার দুর্দান্ত কালার। আর এর ব্লাউজের পিসটাও কিন্তু খুবই সুন্দর। এর ব্লাউজের পিসটা যাবে খুবই সুন্দর। দেখো দুর্দান্ত কালার একটা শাড়ি, খুবই সুন্দর। এর কলকাটা দেখো, ভিতরের যে কলকাটা, আঁচলটা দেখো কি অপূর্ব সুন্দর না, কি অপূর্ব সুন্দর না। এই সুন্দর শাড়িটা যদি নিতে হয় ঝটপট বুকিং করে নাও নিউ কাঞ্জিলালে। নিউ কাঞ্জিলালে আসলেই তোমরা পেয়ে যাবে এরকম ধরনের প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, ঠিক আছে? এবার আমি শাড়িটা তোমাকে গায়ের উপর দিয়ে দেখাচ্ছি। দেখো কি সুন্দর না কালারটা, দেখো যে কেউ পরবে, মানে যে পরবে তাকেই সুন্দর লাগবে। আমাকে কেমন লাগছে আগে একটু কমেন্ট করে বলবে, আমাকে এই শাড়িগুলো যে দেখাচ্ছি সেগুলো আমাকে কেমন লাগছে। দেখো এই সুন্দর সুন্দর শাড়িগুলো আমাকে কেমন লাগছে। যদি কারো ইচ্ছে হয় প্রিমিয়াম কোয়ালিটির ভালো শাড়ি নিতে, সোজা চলে আসো নিউ কাঞ্জিলাল। নিউ কাঞ্জিলাল আসলেই তোমরা পেয়ে যাবে তোমাদের মন মতন, তোমাদের চাহিদা মতন। নিউ কাঞ্জিলাল সারা জীবন দিয়ে এসেছে। দেখো আমাদের এই প্রতিষ্ঠানটা আজকের না, এই প্রতিষ্ঠানটা রয়েছে আমার, আমরা জবে মানে এই মানে আমাদের জন্মের আগের থেকে এই প্রতিষ্ঠানটা, ঠিক আছে? আমার জন্মের আগের থেকে এই প্রতিষ্ঠানটা, অর্থাৎ আমরা বুঝি কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা খারাপ হতে পারে। আমরা নতুন নতুন না, আমাদের ব্যবসাটা কিন্তু নতুন ব্যবসা না, আমাদের ব্যবসাটা বহুত পুরনো ব্যবসা। তার জন্যই বলছি যদি ভালো কিছু নিতে হয় সোজা চলে আসতে হবে নিউ কাঞ্জিলালে। নিউ কাঞ্জিলালে আসলেই তোমরা পেয়ে যাবে এই ধরনের সুন্দর সুন্দর শাড়ি। আর এর সাথে এই শাড়িগুলোর সাথে সব কটাই কিন্তু ব্লাউজের পিস আছে। যে শাড়িটা আগে দেখিয়েছি সেটা হলো একটা গ্রিন সবুজ কালার। এবার যে শাড়িটা দেখাবো এটা একটা পার্পেল কালার। দেখো এই শাড়িগুলো যদি দাম শুনতে হয় আমাকে হোয়াটসঅ্যাপ করতে হবে। হোয়াটসঅ্যাপ করলেই এই শাড়িগুলোর দাম আমরা বলে দেবো, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ করতে হবে তবেই। এগুলো কিন্তু আমরা মানে দেখো শাড়িটা কতটা সুন্দর, একদম সফটি আর গ্লেজও বেশি। মানে তোমরা তো সব দিন জানো কাঞ্জিবরণ শাড়ি সবচেয়ে ভালো, কিন্তু কাঞ্জিবরণের থেকেও যে এখন ভালো কোয়ালিটি বেরিয়ে গেছে সেটা কি তোমাদের মাথায় আছে? তার জন্যই বলছি স্টাইলটা কিন্তু দেখো, আমরা তো আজকের থেকে শাড়ি কিনি না, বিক্রি করি না, বহু পুরনো শাড়ি বিক্রি করি। সেই কারণে এই সমস্ত শাড়ির কোয়ালিটি সম্বন্ধে আমাদের অভিজ্ঞতাটা অনেকটাই আছে। তার জন্যই বলছি তার জন্যই আমরা বলছি এই সুন্দর সুন্দর শাড়িগুলো, এই সুন্দর সুন্দর শাড়িগুলো যদি নিতে হয় ঝটপট বুকিং করে নাও নিউ কাঞ্জিলালে।
দেখাও, কুচিটা দেখাও।
যারা আসতে পারছো সোজা চলে আসো নিউ কাঞ্জিলালে। নিউ কাঞ্জিলালে নতুন কালেকশন, পুজোর কালেকশন প্রচুর চলে এসেছে, ঝটপট আনতে হবে।
ব্লাউজ পিস
আবার এই শাড়িটার ব্লাউজের পিসটাও সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। এই শাড়িটা কেমন লাগছে দেখো। যারা যারা নেবে তারা, যারা এই সুন্দর সমস্ত শাড়ির থেকে বেছে যারা নিতে হবে তাদের কিন্তু ঝটপট নিউ কাঞ্জিলালে আসতেই হবে।
ফুল মিনাকারি বর্ডার।
আর এই শাড়িগুলো কিন্তু ফুল মিনাকারি, দেখো পৈঠানির মতন কাজ। দেখো এই সুন্দর সুন্দর শাড়িগুলো যারা নিতে ইচ্ছুক ঝটপট বুকিং করে নাও। আর যারা আসা, যারা কাছাকাছি আছো, যারা আসতে পারবে তারা ঝটপট চলে আসো নিউ কাঞ্জিলালে। এবার যে শাড়িটা দেখাচ্ছি এর দামগুলো যে দামে দেব তোমরা ভাবতেও পারবে না এই দামে এই প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি পাওয়া যায়। আমরা এই দামগুলো ফেস মানে ভিডিওতে বলতে পারলাম না, তার জন্য দুঃখিত। তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ করলে ঝটপট আমরা বলে দেব এই শাড়িগুলোর দাম কত। ঠিক আছে, এই প্রিমিয়াম কোয়ালিটির শাড়িগুলো আমার স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে তোমরা যোগাযোগ করো, এর দাম আমরা বলে দেব।
আমাদের স্ক্রিনে নাম্বার দেখুন।
আর যারা আসছো তারা চটপট চলে আসো নিউ কাঞ্জিলালে। নিউ কাঞ্জিলালে চলে এসছে একদম নিউ কালেকশন, যারই ভালো লাগে। দেখো শাড়ির কালারটা কি সুন্দর, এই কালারটা আমাকে খুব সুন্দর লাগছে। দেখো আমাকে এত সুন্দর লাগছে, তোমাদের তো আরো সুন্দর লাগবে না? দেখো এইবার যে ব্লাউজের পিসটা দেখাচ্ছি আরো সুন্দর। দেখো পুরোটাই দেখো পাটটা সম্পূর্ণ মিনাকারি, আর এর ওড়নাটা ইটা ব্লাউজের বডিটাও অসাধারণ সুন্দর। এই ধরনের সুন্দর সুন্দর শাড়ি যদি নিতে হয় ঝটপট আসতে হবে নিউ কাঞ্জিলালে। আর যারা যারা আমার ভিডিওটা দেখছো তারা একটা করে শেয়ার, একটা করে কমেন্ট দিয়ে দিও।